আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ইট কিভাবে তৈরি করা হয়। তো দেখতেই পাচ্ছেন যে ইটগুলো তৈরি করতেছে। তো এটা হচ্ছে একটা ইটের বাটা, যে ব্রিকফিল্ড বলে, কেউ ইটের বাটা বলে। তো দেখতেই পাচ্ছেন এই ইটের বাটাটা। তো এটা একটা বিশাল বড় ইটের বাটা। আজকে আপনাদেরকে দেখাবো যে ইটের ভাটায় ইটগুলো কিভাবে তৈরি করা হয়, শুরু থেকে শেষ পর্যন্ত সব দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, ঠিক আছে? তো এটা শুরুতে হচ্ছে এই মাটিগুলো হচ্ছে এখান থেকে কেটে কেটে ওনারা ভিজিয়ে রাখছে। এগুলো কেটে কেটে হচ্ছে এই গাড়িতে ভরতেছে। এই মাটিগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়, আয়না হচ্ছে এখানে রিজার্ভ করে রাখে। রিজার্ভ করে রাখার পর হচ্ছে এই মাটিগুলোকে মেশিনের ভিতরে দেয়। তো একে একে সব কিছু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো মেশিনের ভিতরে ভরতেছে, এগুলো হচ্ছে মাটিগুলো ছাড়াইতেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কিভাবে করে। এই যে মেশিনের ভিতরেই মাটিগুলো হচ্ছে ছাড়াইতেছে, যে চাকা লাগিয়া থাকে যেগুলো, এগুলো হচ্ছে ছাড়াইতেছে। তো দেখতেই পাচ্তেছেন কি এটা হচ্ছে ঘুরতেছে আর মাটিগুলো নিচ দিকে পড়তেছে, ঠিক আছে? দেখছেন খুব সুন্দরভাবে পড়তেছে। তারপর হচ্ছে এই মাটিগুলো নিচের দিকে যাইতেছে আর নিচ থেকে ওনারা উঠাইতেছে। তো এই যে দেখতে পাচ্তেছেন এই যে নিচ দিয়ে মাটিগুলো আস্তে আস্তে বের হইতেছে, ঠিক আছে? উঠায় উঠায় ওনারা হচ্ছে উপরে রাখতেছে। তারপর হচ্ছে এই মাটিগুলো আবার গাড়িতে তুলে হচ্ছে যে জায়গায় ইটটা তৈরি করবে সেই জায়গায় নেওয়া হইতেছে। তো দেখতে পাচ্তেছেন এই যে মাটিগুলো হচ্ছে গাড়িতে তুলতেছে ওনারা। দেখতে পাচ্তেছেন এই মাটিগুলো কিভাবে উঠাইতেছে ওনারা আলাদা আলাদা করে। তো এই মাটিগুলো উঠানোর পর হচ্ছে এই মাটিগুলোকে নিয়ে যাবে ওনারা হচ্ছে যেখানে তৈরি করে সেখানে। দেখতে পাচ্তেছেন এই যে গাড়ি দিয়ে নিয়ে যেতেছে। তো এখানে কিন্তু অতিরিক্ত রোদ দেখতে পাচ্তেছেন, অনেক রোদের ভিতর হচ্ছে ভিডিও করতেছি। তারপর হচ্ছে এই মাটিগুলো এখানে ঢেলে দিবে। এই যে সাইড দিয়ে ইটাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তৈরি করা, তো এগুলোই তৈরি করতেছে এখানে। এই যে এখন হচ্ছে এগুলো এখানে ঢেলে দিয়ে তারপর হচ্ছে এখানে এটাকে পাড়ায় পাড়ায় চ্যাপটা করে দিবে, যাতে এটা নেওয়ার জন্য সুবিধা হয় ওনাদের।
দেখতে পাচ্তেছেন এই যে দেখেন, এটাকে এখন পাড়ায় পাড়ায় ওনারা হচ্ছে এটা চ্যাপটা করে দিবে এখানেই। দেখতে পাচ্তেছেন খুবই সুন্দরভাবে ওনারা করতেছে। তো সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কিভাবে ইটগুলো তৈরি হয়। আমরা সবাই ইট ব্যবহার করি ঘরের কাজের জন্য বা বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন দালান কোঠা তৈরি করার জন্য ইট ব্যবহার করি, কিন্তু ইটগুলো কিভাবে তৈরি হয় এটা আমরা অনেকেই জানি না, ঠিক আছে? তো আজকে দেখতে পারবেন যে কিভাবে আসলে সম্পূর্ণটা তৈরি হয়। তো এগুলো এখানে রাখার পর হচ্ছে যে উনি হচ্ছে এখানে এই ইটগুলো তৈরি করতেছে। তো দেখেন এই যে এইগুলো হচ্ছে এখান থেকে এই একটা সার্কেলের মতো দিয়ে এটাকে কাইটা নিয়ে ওই ইট বানানোর জন্য একটা ফর্ম আছে, ফর্মার ভিতরে মাটিগুলো ঢুকায়া তারপর হচ্ছে ইট তৈরি করতেছে। দেখতেই পারতেছেন খুব চমৎকারভাবে করতেছে ওনারা। তো ওনাদের এই কাজের জন্য অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি, অবশ্যই একটা লাইক করে দিবেন। এই যে দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে ওনারা ইটগুলো বানাইতেছে। তো এই কাজগুলো অনেক দক্ষতা ছাড়া হয় না, অনেক শিখার অনেক কিছু আছে। এগুলো পুরো মাপে মাপ করে ওনারা হচ্ছে বসায়। দেখতে পাচ্ছেন খুব দ্রুত কাজগুলো করতেছে। ওনারা একদিনে প্রায় হাজার হাজার পিস ইট তৈরি করতে পারে এক একজনে। তো ইটের ভিতরে নাম দেওয়া আছে M+B, দেখতেই পাচ্তেছেন। M+ না এম স্টার দিছে, যাই হোক। তো এই যে ইটগুলো হচ্ছে এখানে, তারপর হচ্ছে ওগুলো শুকানোর পরে এখানে দাঁড় করায় রাখে, রাখার পরে এগুলো শুকানোর পরে এগুলোকে গাড়িতে তুলে, গাড়িতে তোলার পরে এগুলাকে নিয়ে যাবে এখন যেখানে এই ইটগুলো পোড়ানো হবে, পোড়ায় কালার আনার জন্য ওইখানে নিয়ে যাওয়া হবে। তো যার জন্য ওনারা হচ্ছে এই ইটগুলোকে গাড়িতে তুলতেছে, দেখতেই পাচ্তেছেন। তো এই যে ভিতরে হচ্ছে ইট পোড়ানোর যে জায়গাটা, তো চলেন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই, দেখি ওনারা আসলে এগুলো কীভাবে করে।
আর হইলে কিছু না জান, ব্যাকে তো আছি, আয়ও আছি, আয়ও আছি।
তো এই যে ইটগুলো এগুলো উঠায় দিয়ে দিয়ে হচ্ছে ওনারা ভাঁজ করে রাখতেছে, দেখতেই পাচ্তেছেন।
আয় যে কাম করি আপনারা দেখলে কবেন এটা মানুষই করে, এগিন কিছু না, এগিন এগিন ব্যাকে দেয়,
এই যে যে বড় বড় ছাতাগুলো দেখছেন ওইগুলো দিয়ে হচ্ছে মূলত আগুনটা বের হয়। এই যে ফুটাগুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এই ফুটাগুলো দিয়ে হচ্ছে আগুন বের হয়, আগুন আসে, আইসা হচ্ছে এই ইটগুলো অনেক পুইরা ফেলায় আর কি, কালার আসে তখন।
গালি গালি দিয়েন না।
তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে যে ইটগুলো রাখছে সেটার উপরের সাইড। তো উপরের সাইড থেকে হচ্ছে ওনারা এখান থেকে ভিতরে আগুন জ্বালা উপর দিয়ে কয়লা ঢালতেছে।
ভাই মুখ গোলা করে দিম জান মাইছে তো
তো বিভিন্ন কয়লা টয়লার বিভিন্ন জিনিসপত্র মিলে ওনারা হচ্ছে এগুলো ঢালে, ঢালার ফলে নিচে আগুন জ্বলা হচ্ছে ওই ইটগুলোর কালার চলে আসে।
যে।
এই যে দেখতে পাচ্ছেন ইটগুলো, এগুলো হচ্ছে কালার চলে আসার পর হচ্ছে ওনারা মাথায় করে করে ইটগুলো এটার ভিতর থেকে বের করতেছে। দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইড হচ্ছে গাড়ি, ওনারা ডাইরেক্ট গাড়িতে তুলে দিতেছে যারা যারা অর্ডার করছে তাদেরকে হচ্ছে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, চলেন আমরা বাইরের দিকে যাই, দেখি ওনারা ইটগুলো কোথায় দেয়। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।